নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি 2025 সালের ভলিউম 2। খুবই গুরুত্বপূর্ণ বই আছে। এই বইটার জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তার জন্য আমি সলভটা করাচ্ছি, যার পেজ নম্বর 1206 এবং 1207। এটা আমাদের লাস্ট পেজ। প্লিজ সবাইকে অনুরোধ করছি চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। Model question paper 16, প্রথম প্রশ্ন 1.1-এ আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো এটা পর্যায়ন। পরের প্রশ্ন, ডব্লিউ কি বলেছে, হপিংস এর মতে নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা কত? দ্বিগুণ বেড়ে গেলে, অর্থাৎ ষষ্ঠ ঘাতের সূত্র, 2 এর মাথায় 6, ষষ্ঠ ঘাতের সূত্র 2 গুণ 2 গুণ 2, তিনটে হয়েছে 4টে, 5টা, 6টা, 2 দুগুণে 4, ঠিক আছে, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2, 4 4 16, 4 4 16। দেখো ষষ্ঠ ঘাতের সূত্র তো তোমাদের দেখাচ্ছি, এখান থেকে 2 গুণ 2 গুণ 2, ষষ্ঠ ঘাতের সূত্র মানে 2 এর মাথায় 6, তিনটে 2 হয়ে গেল, আবারও তিনটে 2 গুণ একটা, দুটো, তিনটে, তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 গুণ 2 দুগুণে 4, 4 দুগুণে 8 গুণ 8 সমান সমান 64। ঠিক আছে, অ্যান্সার হবে 64। পরের প্রশ্ন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে প্রদত্ত কোন স্তরে? মেসোস্ফিয়ারে। কী হবে? মেসোস্ফিয়ারে। পরে কোশ্চেন, আকাশ নীল দেখায় কারণ বায়ুমণ্ডলে কি আছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ধূলিকণা আছে। কি আছে? ধূলিকণা আছে। পরে প্রশ্ন, কি বলছে, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া অবস্থিত? অ্যান্সার হবে আটলান্টিসে। কোথায় দেখা? আটলান্টিকে অবস্থিত। কোথায়? আটলান্টিকে অবস্থিত। পরে প্রশ্ন, সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় আমাবস্যাতে। কোথায়? আমাবস্যায়। ঠিক আছে, আমাবস্যায় হচ্ছে। পরে প্রশ্ন, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় 1.7-এ স্ক্রাবার ব্যবহার করা হয়। বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা, খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন। অ্যান্সার হবে 8টি। মহারাষ্ট্রের উপকূলীয় অঞ্চলকে বলে? অ্যান্সার হবে কঙ্কন বলে। প্রকৃতির স্পঞ্জ বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বনভূমিকে। ভারতের সবুজ বিপ্লবের প্রভাব পড়ে? অ্যান্সার হবে গমে। ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হল? অ্যান্সার হবে ভিলাই। হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত? হীরক রেলপথ। যদি বলতে হয় সোনালি তাহলে কী হতো? সড়কপথ। সোনালি হলে সড়কপথ, হীরক হলে রেলপথ। ঠিক আছে, এর অ্যান্সার হবে আমাদের গয়ের অ্যান্সার। গয়ের অ্যান্সার 1:50,000। ঠিক আছে, এবার আমি নেক্সট কোশ্চেনগুলো সলভ করাবো, শুদ্ধ শুদ্ধ সলভ করাবো। বলেছে ড্রামলিন হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। ভুল আছে, নদীর হচ্ছে। 2.12 আর্দ্রতা উপস্থিতির কারণেই ঘনীভবন ঘটে, একদম ঠিক। সমুদ্র জলের উলম্ব সঞ্চালনকে সমুদ্র তরঙ্গ বলে, ভুল। গঙ্গা যমুনার মধ্যবর্তী ভুন নামে পরিচিত, না দোয়াব, দোয়াব নামে পরিচিত। সেলের সদর দপ্তর কলকাতা অবস্থিত, ভুল। কোনো দেশের জনসংখ্যা কার্যকরী জমির অনুপাত সমান হলে তাকে জনসংখ্যার গতিশীলতা বলে। এবার বলেছে, প্রথমে বলেছে জমি আর এদিকে জনসংখ্যা, না না এটা হয় না। যদি জমির পরিমাণের থেকে যদি জনসংখ্যা যদি বৃদ্ধি পেত তাহলে সেটাকে গতিশীলতা বলতো, বাট সেরকম বলেনি। শীতকালে ভারতের মাঝ বরাবর উপক্রান্তীয় পশ্চিম জেট বায়ুর অবস্থান লক্ষ্য করা যায়, ভুল আছে। এবার শূন্যস্থানগুলো সলভ করাবো, দেখে নাও। ভারতের বৃহত্তম নদী গঠিত বদ্বীপের নাম কি? সবাই জানো, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ কী পায়? বৃদ্ধি পায়। মোট অ্যালবেডো ড্যাশ পার্সেন্ট মেঘের দ্বারা বিস্তৃত হয়ে প্রতিফলিত হয়ে ফিরে যায়, 25%।
পৃথিবীর উপর সূর্যের হচ্ছে তুলনায় চাঁদের আকর্ষণ বল কত গুণ বেশি? 2.2 গুণ বেশি। ডেকান ট্র্যাপের মৃত্তিকা এটা কৃষ্ণ মৃত্তিকা হবে। হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য, হেক্টর প্রতি গম উৎপাদনে I think Uttar Pradesh. Dash সেন্সারের সাহায্যে পৌঁছবে, এটা হলো সক্রিয় সেন্সর, সক্রিয় সেন্সরের সাহায্যে। ঠিক আছে, এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, ভালো করে দেখো। আর পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? আটাকামা। আটাকামা। কয়েকটি স্থিতিশীল প্রাকৃতিক শক্তির নাম লেখো। বায়ুর উষ্ণতা, বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা। ঠিক আছে, ব্যাস লিখলে হয়ে যাবে। নাতিশীতোষ্ণ কোন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হতে দেখা যায়? সীমান্ত বৃষ্টি। দেখো নাতিশীতোষ্ণ অঞ্চলে কি দেখা যায়? সীমান্ত বৃষ্টি লক্ষ্য করা যায় বা প্রাচীর বৃষ্টি লক্ষ্য করা যায়। ঠিক আছে। সীসার কারণে মানবদেহে কী রোগ হয়? ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া। কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের রাজ্যের রাজধানী চণ্ডীগড়। পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। ঠিক আছে। মুখ্য জল সৃষ্টির প্রধান কারণ কি? পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বলের, ঠিক আছে, পৃথিবীর পর চাঁদের আকর্ষণ বলের কারণে কিন্তু মুখ্য জল সৃষ্টির প্রধান কারণ। কর্ণাটক কাবেরী নদীর উপর অবস্থিত জলপ্রপাতের নাম কি? শিব সমুদ্র জলপ্রপাত। শিব সমুদ্র জলপ্রপাত। ঠিক আছে। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায়? উত্তরাখণ্ডের দেরাদুনে। দেরাদুনে, উত্তরাখণ্ডের দেরাদুনে। ঠিক আছে।
রাসায়নিক বজ্র ফরম্যালিন, চন্দন কাঠ কর্ণাটক, পারদীপ বন্দর উড়িষ্যা, এটা হবে হায়দ্রাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছো। আমি যতটা পেরেছি তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করেছি। Thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।